বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের প্রিয় রাবেয়া মিনা বুটিক হাউস থেকে। দেখেন আমরা কিন্তু সরাসরি ফ্যাক্টরি থেকে আপনাদেরকে এই প্রোডাক্টগুলো প্রোভাইড করে থাকি, ঠিক আছে? আপনারা যারা অবশ্যই সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিয়ে পাইকারি বিজনেস করতে চাচ্ছেন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। দেখেন ভাই, ডিজিটালের মধ্যে কিন্তু আমরাই আপনাদেরকে দিয়ে থাকতেছি একদম রিজনেবল প্রাইসে এই প্রোডাক্টগুলো। দেখেন প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আমাদের থেকে পুরা বাজার চ্যালেঞ্জিং রেটে প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের থেকে আপনারা পেয়ে যাবেন। অল্প পুঁজিতে যারা বিজনেস শুরু করতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন আমাদের থেকে। দেখেন প্রত্যেকটা ডিজাইন কালার কোয়ালিটি থাকবে একদম মাথা নষ্ট করা, একদম নিখুঁতভাবে করা হয় কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো, ঠিক আছে? আমরা কিন্তু সুতা থেকে গেড়ে সবই কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা হয় এই প্রোডাক্টগুলো। অবশ্যই আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। যারা অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে এই প্রোডাক্টগুলো আপনারা অর্ডার করতে পারবেন। দেখেন হিউজ পরিমাণ কোয়ালিটি কিন্তু আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, ফিয়ামানিল্লাহ।